হ্যাঁ, পাওয়ার গত বছর ভালো বাজিয়েছিল, এবছর বর্মন ভালোই বাজাচ্ছে, রাত্রিরে আরো মজাটা বাড়বে।
আচ্ছা,
দারুণ বাজাচ্ছে, দারুণ। তবে ডিজিতে বাজালে খুবই আনন্দিত হব।
আর কমিটির দাদা ভাইদের এখানে পেয়ে গেছি। গত বছর শুনলাম যে পাওয়ার মিউজিক এসেছিল, তো এবছর বর্মন মিউজিক এসেছে।
পাওয়ার মিউজিক।
পাওয়ার এবং বর্মন দুটোর মধ্যে রেজাল্ট কার ভালো হচ্ছে মনে হচ্ছে? তো বন্ধুরা যা উত্তেজনা দেখতে পাচ্ছ, এবারে সেটআপটা চালু হবে। তো দেখতে পাচ্ছ সমস্ত বক্স লাভারদের ক্রেজ। আর কমিটির দাদা ভাইদের এখানে পেয়ে গেছি। আর তোমরা একটু হাই করো ক্যামেরায়, তাহলে মোটামুটি তোমরা কমিটির মধ্যে রয়েছে।
হাই,
তো কমিটির নামটা কি রয়েছে জানো?
সাতবার রক্ষা কালী পুজো কমিটি,
রক্ষা কালী পুজো কমিটি। আচ্ছা, এটা তো কত বছর ধরে এরকম চলছে, এই যে বক্স বাজছে যে রেওয়াজটা?
বিগত 7 বছর,
7 বছর ধরে। আচ্ছা, পুজো কত বছর ধরে হয়ে আসছে?
26তম বর্ষ এটা।
26তম বর্ষ। আচ্ছা, আগে কি এরকম বক্স টক্স বাজতো এখানে?
না, আগে তো আমাদের পারমিশন থাকতো না, তো আমরা যে জুনিয়র আমাদের হাতে আসার পর থেকে এইরকম।
আচ্ছা আচ্ছা, ইয়ং ছেলেদের মোটামুটি একটা আনন্দের দেওয়ার জন্য সেই জন্য এত বড় ডিজে সেট বানানো হয়েছে।
হ্যাঁ,
তো মোটামুটি গত বছরের তুলনায় এবছর লোক কেমন, মানুষের রেসপন্স কেমন?
পাবলিসিটি অবভিয়াসলি অনেক বেশি, অনেক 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 বেশি।
বেশি, অনেক বেশি। আচ্ছা, গত বছর শুনলাম যে পাওয়ার মিউজিক এসেছিল, বড় সেট এসেছিলো, 10-9-এর মাল এসেছিলো।
পাওয়ার মিউজিক এসেছিল
আচ্ছা, তো এবছর বর্মন মিউজিক এসেছে, তো পাওয়ার এবং বর্মন দুটোর মধ্যে রেজাল্ট কার ভালো হচ্ছে মনে হচ্ছে?
অবভিয়াসলি বর্মনের, কারণ এর স্পিকারও বেশি, উপরন্তু এর মালও বেশি।
বর্মনের। আচ্ছা, মালও বেশি।
এ 24 পিস, আর ওর ছিল 9 পিস, ওর 10-9 ছিল।
আচ্ছা, তার একটু কম ছিল অবশ্যই, তো হ্যাঁ অনেকটাই কম ছিল, এর একটু বেশি।
হ্যাঁ, অবশ্যই অনেকটাই কম ছিল, একটু না,
তো সেই তুলনায় কেমন বাজাচ্ছে?
মারাত্মক বাজাচ্ছে। এখানে তো দুর্দান্ত লেভেলের প্রেসার হচ্ছে,
মোটামুটি কমিটির তোমাদের সকলকে খুশি করতে পেরেছে?
সকলকে প্রচণ্ড খুশি করছে, আমাদের কোনো অসুবিধা নেই, আপত্তি নেই,
সকলে খুশি, কোনো অসুবিধা নেই। মোটামুটি পাওয়ারও এসেছিলো গত বছর, খুশি করেছে।
খুশি করেছে,
বর্মনও যে এসেছে কোনো অসুবিধা নেই, সে তার নাম ধরে রাখতে পেরেছে, খুশি।
আমরা প্রচণ্ড খুশি, সকলেই খুশি।
আর হাওড়া জেলার মধ্যে ফার্স্ট টাইম আমরা দেখলাম যে এত বড় সেট আপ বাজছে।
যারা আসবে, তো আজকে তো হয়েছে 25 তারিখ, আজকে 25 তারিখ, তো 25শে জানুয়ারি 2025।
25 তারিখ,
তো কতদিন চলবে সেটআপটা?
25শে জানুয়ারি, 26শে জানুয়ারি, দুদিন।
দুদিন ধরে বাজবে সেটআপ। আচ্ছা, যারা আসবে এখানে কিভাবে আসা যাবে? আমাদের ধরো দীঘা বা হাওড়া বা খড়গপুরের সাইড থেকে যদি আসে,
কিসে করে আসবে?
ধরো বাসে করে যদি আসে তাহলে দীঘা হাওড়া বাস আছে, রানিহাটি নামবে, রানিহাটি ওখান থেকে বাস রানিহাটি ওখান থেকে টোটো কিংবা বাস মোটামুটি সাতবের বাঁধ বললেই চলে, আমতা রোডে ঢুকতে হবে, ওখান থেকে আসা যাবে।
হ্যাঁ বাসে করে যদি আসে, হ্যাঁ একটু জোরসে বলো। আচ্ছা,
ট্রেনে করে আসলে সাঁকরাইলে নামতে হবে, হ্যাঁ সাঁকরাইল থেকে ওখানে বাস আছে, সাঁকরাইল আমতা, ও বাসে চেপে আসতে হবে।
সাঁকরাইল। আচ্ছা আচ্ছা, সাঁকরাইল থেকে কত সময় লাগে তবে অ্যাপ্রক্স?
হ্যাঁ মোটামুটি 45 মিনিট।
45 মিনিট। আচ্ছা, বাউড়িয়া দিয়েও আসা যায় মনে হচ্ছে, আসা যায়, একটু ঘুরতে হবে সাঁকরাইল থেকে সোজা হবে।
বাউরা দিয়েও আসা যায়, বাউরা দিয়ে একটু ঘুরতে হবে, কিন্তু সাঁকরাইল দিকে একটা সুবিধা আর কি, সোজা হবে, একটা বাস আছে।
ঠিক আছে, যাই হোক মোটামুটি thank you committee দাদাভাইদের সকলকে, কারণ এত বড় একটা ডিজে সেট আনার জন্য কিন্তু বহু দূর দূরান্তের সব ডিজে লাভাররা ছুটে এসেছে, এক জায়গায় জড়ো করতে পেরেছ। তো সাত ভাই রক্ষাকালী পূজা কমিটি যুগ যুগ জিও।